আমার প্রিয় মুসলমান ইমানদার ভাইয়েরা, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যেই চারটা কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিবেন, এই চারটা কাজ কি কি আমরা কোরআন থেকে জানব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতর বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা জান্নাতে, তারা থাকবে জান্নাতে, তারা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা থাকবে জান্নাতে, তারা জান্নাত জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে, কিসের কারণে তোমরা জাহান্নামে এলে? জান্নাতীরা চারটা প্রশ্ন করবে। এই চারটা প্রশ্নের ভিতরে এক নাম্বার যে প্রশ্ন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে, কিসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে দিয়েছেন? আমার প্রিয় মুসলমান ইমানদার ভাইয়েরা, জান্নাতীদের এক নাম্বার প্রশ্নের জবাবে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে বলি আল্লাহু আকবার। জাহান্নামীরা জান্নাতীদের এক নম্বর যে জবাব দিয়ে দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন, তার এক নম্বর কারণ হচ্ছে আমরা দুনিয়ার ভিতরে নামাজ পড়ি নাই, নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। আমার মুসলমান ইমানদার ভাইয়ারা, জাহান্নামীরা এক নম্বর প্রশ্নের জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার ভিতরে আমরা নামাজে ছিলাম না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছে।
জান্নাতীরা দুই নাম্বার প্রশ্ন করবে, এই দুই নাম্বার প্রশ্নের জবাবে তারা দিবে, কোন কারণে কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে গো? জাহান্নামীরা বলবে, দুই নাম্বার কারণ হচ্ছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। জোরে বলি আল্লাহু আকবার। দুই নাম্বার প্রশ্নের জবাবে বলবে, দুনিয়ার ভিতর যারা মিসকিন ছিল, যারা অভাবী, তাদেরকে খাবার দিতাম না, তাদেরকে খাবার না দেওয়ার কারণে আমাদেরকে জাহান্নামে দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে দুই নাম্বার জাহান্নামে যাওয়ার যে চার নাম্বার কারণ। এর তিন নাম্বার কারণ হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জোরে বলি আল্লাহু আকবার। জাহান্নামীরা তিন নাম্বার প্রশ্নের জবাবে তারা বলবেন, দুনিয়ার ভিতরে অনেক মানুষ অহেতুক কথাবার্তা বলে, ঠিক কিনা বলেন? অনেক মানুষের কাজ নাই, কোনো কাম নাই, তারা অহেতুক কথাবার্তার মধ্যে লিপ্ত থাকে। তার সাথেও আমরা এই রকম মগ্ন ছিলাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। আমার মুসলমান ইমানদার ভাইরা, জাহান্নামে যাওয়ার যে চার নাম্বার কারণ বলবো, তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়ে তিনি বলছেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়ে বলছেন, জাহান্নামীরা বলছেন চার নাম্বার জাহান্নামে যাওয়ার যে কারণ আছে, আমরা কর্মফল দিবসকে মিথ্যা সাব্যস্ত করতাম, কর্মফল দিবস যা আছে সেটা বিশ্বাস করতাম না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। আমার প্রিয় মুসলমান ইমানদার ভাইরা, জাহান্নামে যাওয়ার যে চারটা কারণ আছে কোরআন দিয়ে বললাম। আমার বন্ধুরে, এই চারটা গুণ যদি আমাদের থাকে গো, তাহলে এগুলো বর্জন করব, এগুলো এখন থেকে আমরা ছেড়ে দেব। আবার মুসলমান ইমানদার ভাইরা, পায়ে হাত দিয়ে বলি বন্ধুরে, আমরা এই পৃথিবীতে বেশি দিন বাঁচবো না, সারা জীবন আমরা থাকবো না। যেই কাজগুলো করলে রব্বে কারিম জাহান্নামে দেবে, এই কাজগুলো আমরা করব না, আমরা এই কাজগুলো ছেড়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে তৌফিক দান করেন, জোরে কোন আমিন।